আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যারা এখন এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যাহারা যুক্ত হবেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। প্রিয় শ্রোতি, আমাদের ধারাবাহিক আলোচনায় আমরা যে বিষয়টি আলোচনা করতেছিলাম, কেয়ামতের আলামত সমূহ, সে ধারাবাহিকতায় আজকেও আমরা কেয়ামতের একটি আলামত নিয়ে আলোচনা করব। আজকে ৭৪ নং আলামতের মধ্যে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো ব্যাপক হারে ভূমিকম্প হওয়া। ব্যাপক হারে মানে অতিরিক্ত পরিমাণে ভূমিকম্প হওয়াটা একটি কেয়ামতের আলামত। এই ভূমিকম্পটা কিন্তু আগেও হয়েছিল, আগেও ভূমিকম্প হয়েছিল, কিন্তু আগের চেয়ে ব্যাপক হারে অধিক হারে ভূমিকম্পটা বেড়ে যাবে, অধিক হারে ভূমিকম্পটা বেড়ে যাবে। আর অধিক হারে ভূমিকম্পটা বেড়ে যাওয়াটাও একটি কেয়ামতের আলামত। আমরা যদি হাদিস লক্ষ্য করি, আমরা এখন যে হাদিসটি বলবো সে হাদিসটি হলো মুস্তাদরাকে হাকিমের ৮৩৭২ নম্বর হাদিস। মুস্তাদরাকে হাকিমের ৮৩৭২ নম্বর হাদিস থেকে আমরা যে বিষয়টা আমরা বুঝতে পারবো যে এই যে ভূমিকম্পটা, ব্যাপক হারে ভূমিকম্পটা হবে, এটা আমাদের জন্য একটি রহমত স্বরূপ, এটি আমাদের জন্য একটি রহমত স্বরূপ এবং এটি আমাদের গুনাহ মাফের একটি সুযোগ। ভূমিকম্পটা, এই অধিক হারে ভূমিকম্প হওয়াটা আমাদের গুনাহ মাফের জন্য একটি উসিলা। কেননা মুস্তাদরাকে হাকিমের হাদিস থেকে আমরা দেখব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, উম্মতি উম্মাতুন মারহুমাতুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মত অনুগ্রহপ্রাপ্ত উম্মত।
লা আযাব আলাইহা ফিল আখিরাতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলতেছেন আখিরাতে তাদের কোনো শাস্তি নেই, আখিরাতে তাদের কোনো শাস্তি নেই। কেননা জাআলাল্লাহু আযাবাহা ফিদ দুনিয়া, যে আল্লাহ তাআলা তাদের শাস্তির পর্বটা দুনিয়াতে শেষ করে দিবেন। জাআলাল্লাহু আযাবাহা ফিদ দুনিয়া, দুনিয়াতে তাদের শাস্তির পর্বটা শেষ হয়ে যাবে। এই হাদিসে তিনি বলতেছেন যে দুনিয়াতে শাস্তির পর্বটা শেষ হয়ে যাবে, আখিরাতে কোনো শাস্তি থাকবে না। তো দুনিয়াতে শাস্তির পর্বটা শেষ হবে কিসের মাধ্যমে? এই হাদিস থেকে আমরা দেখব কিসের মাধ্যমে দুনিয়াতে শাস্তির পর্বটা শেষ হবে। এক নম্বর উসিলা হলো, সেটা হলো আল কতলু, ব্যাপক হত্যাকাণ্ড। ব্যাপক হত্যাকাণ্ডের মাধ্যমে দুনিয়াতে একটি শাস্তির পর্ব কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। আর আরেকটি বিষয় হলো ওয়াজ জালাজিলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওয়াজ জালাজিলা, সেটা হলো অধিক হারে ভূমিকম্প, অধিক হারে ভূমিকম্প। এরপর নবী যারা বলতেছেন ওয়াল ফিতান, এবং ফিতনাসমূহ, ফিতনাসমূহ, আল কতলু ওয়াজ জালাজিলা ওয়াল ফিতান, ব্যাপক হারে অধিক হারে হত্যাকাণ্ড, অধিক হারে ভূমিকম্প এবং অধিক হারে ফিতনা। এই হত্যাকাণ্ড, ভূমিকম্প, ফিতনা, এই তিনটি বিষয়ের মাধ্যমে আল্লাহ তাআলা শাস্তির পর্বটা দুনিয়াতে শেষ করে দিবেন। এটাই আমরা হাদিস থেকে আমরা কি দেখতে পাই। এতটুকু আমরা এই হাদিস থেকে আমরা বোঝার চেষ্টা করবো, এর বীজে আমাদের আর বোঝার দরকার নেই যে হাদিস অনুযায়ী। এ প্রসঙ্গে আমরা এই যে অধিক হারে ভূমিকম্প হওয়াটা কিয়ামতের একটি আলামত, এ প্রসঙ্গে আমরা আরেকটি হাদিস দেখব। এই ভূমিকম্পটা এটা একটি শাস্তি স্বরূপ, এটা একটি কি স্বরূপ? শাস্তি স্বরূপ। এই শাস্তি পর্বটা দুনিয়াতে আল্লাহ তাআলা দিচ্ছেন। কেননা এই প্রসঙ্গে আমরা আরেকটি হাদিস দেখব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলমু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যতক্ষণ না দ্বীনের জ্ঞান উঠিয়ে না নেওয়া হবে, লা তাকুমুস সাআ, যতক্ষণ না পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, হাত্তা ইউকবাদুল ইলমু, যতক্ষণ না ইলমকে উঠিয়ে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত কি হবে না, সংগঠিত হবে না। এরপরে নবীজি আরো বলতেছেন ওয়াতাকসুরাজ জালাজিলু, এবং ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না ততক্ষণ পর্যন্ত অধিক হারে ভূমিকম্প সৃষ্টি না হবে।
অধিক হারে ওয়াতাকসুরাজ জালাজিলু, অধিক হারে, ব্যাপক হারে, অধিক হারে ভূমিকম্প সৃষ্টি হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। তার মানে এই অধিক হারে ভূমিকম্প সৃষ্টি হওয়াটা, অধিক হারে ভূমিকম্প সৃষ্টি হওয়াটা একটি কি কিয়ামতের একটি আলামত, এটি কিয়ামতের একটি আলামত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিয়েছেন, যেটা আমরা এখন সচরাচর দেখতে পাচ্ছি। অধিক হারে ভূমিকম্প হওয়াটা এটা আমরা এখন বর্তমানে এখন দেখতে পাচ্ছি। দুই দিন না যেতে একটা ভূমিকম্প হয়ে যায়, এক মাস না যেতে একটা ভূমিকম্প হয়ে যায়। এই যে ভূমিকম্প, অধিক হারে ভূমিকম্পটা হচ্ছে, এটা একটি কিয়ামতের আলামত। এ প্রসঙ্গে আমরা আরেকটি হাদিস দেখব। হাদিসটি মুসনাদে আহমদের 22487 নম্বর হাদিস। মুসনাদে আহমদের হাদিস নাম্বার 22487 নম্বর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে হাওআলা আজদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি আপনি বুখারী শরীফের মধ্যেও এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে হাওআলা আজদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, আন আব্দুল্লাহ ইবনে হাওআলাতাল আজাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে হাওআলা আল আজদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া ইবনে হাওআলাতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে ইবনে হাওআলা, ইবনে হাওয়ালাকে লক্ষ্য করে নবীজি বলতেছেন, ইয়া ইবনে হাওয়ালাতা, হে ইবনে হাওয়ালাতা, ইজা রাআইতাল খিলাফাতা কদ নাযালাতিল আরদাল মুকাদ্দাসাতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন জেরুজালেমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হয়েছে দেখতে পাবে, ইজা রাআইতা, যখন তুমি দেখতে পাবে, আল খিলাফাতা কদ নাযালাতিল আরদাল মুকাদ্দাসাতা, জেরুজালেমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে তুমি যখন দেখতে পাবে, ফাকাদ দানাতিজ জালাজিলু, নবীজি বলতেছেন ফাকাদ দানাতিজ জালাজিলু, তখন তুমি মনে করবে ধানাতিজ জালাজিলু, অধিক ভূমিকম্প, অধিক হারে ভূমিকম্প হবে, ওয়াল বালায়া, এবং আসমানি বিপদ আপদ, বালা মুসিবত, আসমানি, ওয়াল বালায়া, আসমানি বিপদ আপদ। এরপরে নবীজি আরো বলতেছেন, ওয়াল উমুরুল ইজামু ওয়াস সাআতু ইয়াউমা ইজিন, অধিক হারে ভূমিকম্প, ফাকাদ দানাতি জালাজিলু ওয়াল বালায়া, অধিক হারে ভূমিকম্প, আসমানি বিপদাপদ, ওয়াল উমুরুল ইজামু ওয়াস সাআতু ইয়াউমা ইজিন, আসমানি বিপদাপদ এবং কিয়ামতের বৃহত্তম নিদর্শনাবলীর প্রকাশের সময় ঘনিয়ে এসেছে। ওয়াল উমুরুল ইজামু, সময় এসেছে, ওয়াল উমুরুল ইজামু ওয়াস সাআতু ইয়াউমা ইজিন, এবং কিয়ামতের বৃহত্তম নিদর্শনাবলী প্রকাশের সময় ঘনিয়ে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে হাওয়ালার মাথায় হাত দিয়ে বলতেছেন কি, আকরাবু ইলান নাসি মিন ইয়াদাইয়া হাযিহি মিন রাসিকা। নবীজি বলতেছেন আকরাবু ইলান নাসি মিন ইয়াদাইয়া হাযিহি মিন রাসিকা। ওই আব্দুল্লাহ ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় হাত রাখলেন। নবীজি মাথায় হাত রেখে বলতেছেন যে তোমার মাথায় আমার হাত যেমন, নবীজি ভাবে সাহাবীর মাথায় হাত রাখলেন, হাত রেখে তিনি বলতেছেন যে আকরাবু ইলান নাসি মিন ইয়াদাইয়া হাযিহি মিন রাসিকা। নবীজি বাবা হাত রেখে সাহাবীর মাথায় বললেন যে তোমার মাথায় আমার হাত যেমনি ভাবে এভাবে স্পর্শ সংস্পর্শভাবে লেগে গেছে নবীজির হাত সাহাবীর মাথায়, নবীজি বলতেছেন তোমার মাথায় আমার হাত যেভাবে, কেয়ামত তখন এর চেয়ে বেশি কাছে থাকবে, কেয়ামত তখন এর চেয়ে বেশি কাছে থাকবে। কখন? এই যখন অধিক হারে ভূমিকম্প হবে, যখন অধিক হারে ব্যাপক হারে ভূমিকম্প হবে, তখন নবীজি বলেছেন ওই সাহাবীর মাথায় হাত রেখে যে তোমার হাত আমার হাত যেমন তোমার মাথায় যেভাবে স্পর্শ করেছে তার চেয়ে অধিক কাছে, তার চেয়েও অধিক কাছে কি হবে? কেয়ামত কাছাকাছি থাকবে, যেটা হলো অধিক হারে ভূমিকম্প হওয়া। অধিক হারে ভূমিকম্প হওয়া মানে বুঝতে হবে কেয়ামত বেশি দূরে না, কেয়ামত অতি নিকটে, কেয়ামত অতি নিকটে। অধিক হারে ভূমিকম্প দেওয়ার দ্বারা হওয়ার দ্বারা কি এটা বোঝা যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে গিয়েছেন, যেটা আমরা এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অধিক হারে ভূমিকম্প হচ্ছে, ব্যাপক আকারে ভূমিকম্প হচ্ছে। এই অধিক হারে ব্যাপক হারে ভূমিকম্প হওয়াটা এটা একটি কেয়ামতের আলামত, এটা একটি কেয়ামতের আলামত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলে গিয়েছেন। তো আল্লাহ তাআলা, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই অধিক হারে ব্যাপক হারে এই যে ভূমিকম্প হওয়া, এই ভূমিকম্প থেকে কবল থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন এবং আমাদের ঈমান আমলকে জীবনকে যেন অধিক হারে ভূমিকম্প থেকে হেফাজত করেন। আমাদের সকলকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আল্লাহ যেন কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।